দেখো দেখো এই মাইয়া করে কি ভাই, এটা ভাই সূর্যের আলো, কোনো পানি না যে তুই মুখটাকে এভাবে ধুচ্ছিস। কে বুঝাবে একে, বাদ দাও তো, এমনিতেই এরকমই করে।
Good morning Chini, good morning, good morning বল। কে বল গুড মর্নিং।
বেশ ভালো করে সকালবেলা নিজের গাটা রোদের আলোতে ঠিক এইভাবে পুড়িয়ে নিচ্ছিলাম। হ্যালো সবাইকে, গুড মর্নিং, রাধে রাধে। আমি অন্তরা, আমার ছোটো মোটো মেয়ের ব্লগে তোমাদেরকে আবার স্বাগতম। তো আর কি, এরকম রোদের আলোয় পুড়তে পুড়তে সকালে নিয়ে বসে পড়ি একটা নয় তিন তিনটা বিস্কুট আর আমার সেই ফেভারিট লিকার চা। তারপরে নিয়ে বসে যাই মুড়ি, যেটা তো আমার দৈনন্দিন রুটিনের মধ্যে একটা পড়েই গেছে, সকালে পরোটা টরোটা থাকলে খেয়ে যেতে হবে। তো আর কি বেশি লেট করি না, জলদি জলদি খেতে হবে কারণ খিদে পেয়ে গেছে।
মিছি মিছি বলতে গিয়ে খিদে পাইনি, তাদের খেয়ে বেরোতে পারবো না। বান্ধবীরা ভাই পনেরো ষোলো বার করে কল দিয়েছে, আমি ভাবলাম জিন্দা দফন করে দেবে। খাওয়া তাড়াতাড়ি।
এ যাই হোক, তারপরে খেয়ে দিয়ে সখীর জন্য ওয়েট করতে হয়, কারণ সখীও আজকে আমাদের সাথে আরামবাগ যেতে চলেছে। তো ঝটপট করে তিনজনাই বেরিয়ে পড়ি, আর এখানে এসে তিনজনটা আলাদা হয়ে যায়, মানে আমরা তিনজন সেখান থেকে আলাদা বেরিয়ে আর এখানে এসে আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার একটা কারণ আছে গাইজ, বলছি বলছি ওয়েট করো। আজকে ছিল আমার ললিতার বার্থডে, তো তার জন্য কচি করে একটু সেলিব্রেশন করার জন্য আমার মিয়ামোড়ে চলে গেছিলাম একটু পেস্ট্রি দেখার জন্য, কারণ বাজেট অতিরিক্ত মাত্রায় কম। তো পেস্ট্রির জায়গায় ব্রাউনিটা ছিল, সেটাকে নিয়ে আমরা চলে আসছি আয়ান, কারণ এই আয়ান বিরিয়ানিতেই আজকে না আমাদের ললিতার বার্থডেটা সেলিব্রেশন করবো আমরা, ঠিক আছে কা। আর দেখো বার্থডে গার্ল এভাবে দরজা খুলে আমাদেরকে welcome করছে, মানে কে করে ভাই নিজের বার্থডে দিন এটা। সে যাই হোক, এখানে আমি I think, হ্যাঁ I think না, এখানে সত্যি কথা বলতে আমি ভিতরে আরামবাগের মানে সরি আয়ানের ভিতরে ফার্স্ট টাইম ঢুকছি, বাইরে থেকে অনেকবার নিয়ে গেছি অর্ডার দিয়ে পার্সেল করে, বা ভিতরে ফার্স্ট টাইম ঢুকলাম। অ্যাম্বিয়েন্সটা দেখছি বড্ড বেশি সুন্দর, মানে নর্মালের ওপরে সুন্দর, বেশ ভালোই লাগলো। আর আমার মুখের এই রিয়াকশানটা দেওয়ার কারণ আমাদের কিছু দূরে একজন বসেছিল, তার ফোনটা এভাবে দুমদাম করে পড়ে যায়। আর এই যে আমরা এই ব্রাউনিটা নিয়েছিলাম ছোটো করে এবারে কচি পাড়া, বাট দেখতে অনেকটা কিউট। আর এইটা হচ্ছে তার সেকেন্ড কেক। সত্যি কথা বলতে এই কেকটা দেখতে অনেকটা সুন্দর, বাট বাইকে এনেছিল একটু ধস্তাধস্তিও ঘেটে গেছে। তারপরে আছে একটা ফানি পার্ট, ভাই এই ম্যাজিক ক্যান্ডেলগুলো যে এরকম সিস্টেম আমাদের জানা ছিল না। দেখো কতবার নিভাতে গেছি, কতবার জ্বলে গেছে, আর এত পরিমাণে আমরা দাঁত ফেলেছি যে ধারণার বাইরে। দেখো মানে সে কেক কাটবে কি হেসে উল্টে যাচ্ছে, সে তো বাদ দাও আমরাও। আর এই কেকটা কাটার সময় না সত্যি কনফিউজের মধ্যে পড়তে হয়, বা এটা কেক না পেস্ট্রি বোঝা যাচ্ছে না, তো that's why একটু ওরকম কনফিউজের মধ্যে পড়তে হয়। যাই হোক, কেকটা খেয়ে দেখলাম অসম্ভব দারুণ খেতে ছিল এই কেকটা, সত্যি কথা ক্রিম বলো কেক বলো দারুণ খেতে ছিল এই কেকটা। আর দেখো আমরা কিছুক্ষণ বসতে না বসতে ভাই আয়ান পুরো ভর্তি, মানে আমার দেখে পুরো অবাক। সে যাই হোক, তারপর আমাদের অর্ডার চলে আসে, আর একটা জাম্বো সাইজের চিকেন আর পড়ে যায়। আর এই যে ভাই মানে বিরিয়ানির মধ্যে এলাচ, মানে এটাকে কি মানা যায় তোমরা বলো? না না, একটা নয়, আর একটা চিকেনের পিস পড়েছিল, সেটা আমি সরাতে সরাতে দেখি। আর আলুর পিসটা জাস্ট দেখো, অনেকটা বড় আলু দিয়েছিল ভাই। আর তারপর বাড়ি এসে আমার ইনসেন্ট বাইট দেওয়ার, তো সবগুলো একসাথে নিয়েই নিয়েছিলাম। তারপরে দিলাম শসা কুচি, আলু চটকেছিলাম, বাট তাও একটু তোমাদেরকে দেখানোর জন্য আলু দিলাম। তারপরে মুখে চালান করলাম। দেখো অনেস্ট রিভিউ দেবো, বিরিয়ানিটা একটু ড্রাই ছিল আর চিকেনের একটু শক্ত শক্ত ছিল, আলুটা একটু শক্ত ছিল, বাট টেস্ট ওয়াইজ মোটামুটি ভালো, মানে মোটামুটি আর কি, খুব যে আহামরি এরকম নয়, মোটামুটি ভালো। বাট এখানে অনেকটা ক্রেন্স দেখতে পাচ্ছে মানুষের, মানে এসেই যাচ্ছে, ভিড় এসেই যাচ্ছে। তো বাড়িতে এসে পড়াশোনা করার সময় দেখি আমার পেনের কালি ফুরে গেছে, মানে ভাবতে পারছো দুই দুটো পেনের কালি ফুরে দিয়েছি গাইজ আমি। আমি দোকানে এলেই দোকানে এলেই যেন ওর জন্য কিছু নেই ভাই, নিয়েছি একটা পেন আর হচ্ছে যে চিপস, সেটাও নাকি ওর খাবার। মানে মানে দোকানে এলেই ওকে খাবার দিতে হবে, এটা কোনো রকম কথা ভাই?
What is this?
মানে দেখো কটা বাজছে এখন, প্রায় নটা বাজতে যাচ্ছে। তো এরকম সময় ওনার সাথে রাস্তায় দেখা হয়েছে, ওনাকে মানে খাবার দিতেই হবে। না রে ভাই, এই চিপসটা তুই খাবি, এই চিপসটা খাবি খাবি খাবি, হ্যাঁ খ্যাপা খ্যাপা মগিরি নয় এগুলো।
তো দোকান থেকে পেন কিনে এনে ডাইরেক্ট ডিনার করতে বসেছে। আজকে ডিনারে ছিল রুটি আর ঘুগনি। ভালো করে রুটিটাকে ছিঁড়ে ঘুগনিটার মধ্যে ডুবিয়ে মুখে দিলাম, আহা হা সেই স্বাদ।
তো আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে, টাটা।